হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Abrar's kingdom vlog. নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। তো সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। সকাল সকাল ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে পাস্তা, তো মিক্সড কিছু ভেজিটেবল দিয়েছি। ভেজিটেবল বলতে একটু গাজর আর হচ্ছে কিছু ক্যাপসিকাম, তারপর ডিম ছিল। তো এগুলো সব মিক্স করে পাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আবরার বাবা হচ্ছে আবরারকে স্কুলে দিয়ে আসতে গিয়েছে। আজকে আবরার স্কুলে প্রোগ্রাম আছে। আবরার স্কুলের প্রোগ্রামে যাওয়ার জন্যই শাড়ি পরে নিলাম, যেহেতু প্রোগ্রামটা ছিল সবাই সবার দেশে ট্রেডিশনাল ফুড রান্না করে নিয়ে আসবে, আর ছিল হচ্ছে ট্রেডিশনাল ড্রেস পরে আসবে, সেজন্যই শাড়ি পরা। তো আমি এই যে স্পঞ্জ রসগোল্লা বানিয়ে নিয়েছিলাম। আর এই তো সবাই সবাই দেশের খাবার রান্নাবান্না করে নিয়ে এসেছে, অনেক খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো সব অবশ্য খেয়ে টেস্ট করতে পারি নাই। এই যেখানে বিরিয়ানি ছিল, তারপর শর্মা ছিল, তারপর অনেকে হচ্ছে ডেজার্টে আপনার জিলাপি নিয়ে এসেছিল, তারপর ফিরনি নিয়ে এসেছিল, সেমাই দিয়ে ডেজার্ট বানিয়ে এনেছিল। অনেক ধরনের খাবার ছিল, কঙ্গো, তারপর পর্তুগালের সব দেশের ট্র্যাডিশনাল ফুড, ইন্ডিয়ান, তারপর হচ্ছে Ireland এরও ছিল ট্র্যাডিশনাল ফুড। যেসব বাচ্চারা আইরিশ, তারা হচ্ছে আইরিশ খাবারগুলো এনেছিল। তো এই যে আমার ছেলে মেয়ে আর সব বাচ্চারা একসাথে মিলে খেলাধুলা করছে। আবরারকে অবশ্য আমি পাঞ্জাবি পরে নিয়ে এসেছিলাম।
সবাই পতাকা ইউজ। হ্যাঁ,
এখানে হচ্ছে সব বাচ্চাদের হাতে তাদের নিজ নিজ দেশের পতাকা দিয়েছিল। আবরারকে দিয়েছিল হচ্ছে পর্তুগালের, যেহেতু আবরার হচ্ছে পর্তুগাল আবরার জন্ম হয়েছিল।
সব ছবি তুলছি, ভিডিও।
হোয়াইট, হোয়াইট।
একটা বাবার জন্য, একটা মার জন্য, আর একটা তোমার সিস্টারের জন্য নাকি তোমার জন্য?
এটা আমার জন্য, আমার জন্য।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা white colour, white, white,
Which color do you like?
pink,
Pink?
white, yellow, orange.
তো আমরা হচ্ছে বিকালের দিকে একটু আবার বাইরে বের হয়েছিলাম কিছু টুকটাক গ্রোসারি শপিং করার জন্য। তো Ireland এ দেখলাম মজার একটা জিনিস যে বোতল হচ্ছে প্লাস্টিকের যে বোতলগুলো সেগুলো রিটার্ন করা যায়। তো সবগুলো অবশ্য সব ধরনের বোতল না, কোকের যে ছোট ছোট ক্যানগুলো সেগুলো, তারপর হচ্ছে কোকের জুসের যেগুলো সেগুলো, পানির বোতল আবার রিটার্ন করা যায় না। তো এটা হচ্ছে ক্যাশ ওরা ব্যাক করে না।
এখানে হচ্ছে লিডলের পাশে, তারপর হচ্ছে টেস্কোর পাশে, ডাউন স্টোর, ওইখানে আর কি এ ধরনের মেশিনগুলো বসানো থাকে। তো তারা হচ্ছে বোতলগুলো রেখে দিয়ে ওরা একটা রিসিপ্ট দেয়, সেই রিসিপ্ট দিয়ে হচ্ছে আমরা যে কেনাকাটা করি সেখান থেকে ওরা কেটে রাখে আর কি। তো ভালোই জিনিসটা। তো এই যে বাসায় চলে এসেছি, আমার ছেলে মেয়ে হচ্ছে আমাকে হেল্প করছে এগুলো গুছানোর কাজে। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।